হ্যালো বন্ধুরা, রিমস ব্লকে সকলকে স্বাগত জানাই। গত শুক্রবার ফ্যামিলি ট্রিপ করে এলাম ছোট্ট একটা নিগমানন্দ আশ্রম থেকে। প্রতি বছর ভক্ত সম্মেলনী বলে একটা অনুষ্ঠান হয়, তো এবছর হয়েছিল রাজহাটির খানাকুল নামে একটা জায়গায়। তো প্রতি বছর বাবা আর মাই যেতেন, তো এবছর তো আর বাবা নেই, তাই মাকে নিয়ে আমরা সকলে মিলে সেখানেই ঘুরে এলাম। জায়গাটা একটু গ্রাম সাইডে ছিল, তো বেশ ভালো লাগলো।
হ্যালো, আমরা আজকে ফুল ফ্যামিলি বেড়াতে যাচ্ছি, সাডেনলি প্ল্যান হয়েছে, তো খুব আনন্দ হচ্ছে, এক্সাইটেড লাগছে। একটা নিগমানন্দ আশ্রমের ভক্ত সম্মেলনী সেই অনুষ্ঠানে যাচ্ছি, তো চলো বাকিটা দেখা যাক।
সকালবেলা চা বিস্কুট খেয়ে স্নান টান সেরে সকলে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আটটায় যাওয়ার কথা ছিল, বাঙালির টাইম বুঝতেই পারছেন, সেখানে নটা বেজে গেছে। তো খুব তাড়াহুড়ো করে বেরোচ্ছি, কারণ পৌঁছতে হবে অনেকটা রাস্তা, দু তিন ঘন্টা লাগবে।
দিকে বসে পড়ছি।
তো বেরিয়েও পড়লাম। প্রথমে জোয়ান খাওয়া নিয়ে স্টার্ট হলো।
হুম, হাই বলো।
গ্যাস আসবে না তো?
ও
না না, সমুদ্র রয়েছে। হ্যাঁ, মধু বলছে হ্যাপি নিউ ইয়ার করতে যাচ্ছে সবাই মিলে।
অনেক দিন পর এভাবে একসাথে কোথাও বেরোনো হলো। তারপর বৈঁচিতে রেলগেট পড়ে গেল, আর তখনই রিয়া ছুটে গিয়ে বৈঁচি স্টেশনের সিঙ্গারা কিনে নিয়ে চলে এলো। বৈঁচির সিঙ্গারাগুলো বেশ বড় বড় সাইজের হয়, খেতে খুব ভালো লাগে। তো আমাদের শুরু হয়ে গেল খাওয়া দাওয়া। যে গাড়ির জানলা দিয়ে রোদ ঢুকছিল, তাই রিয়া চাদর দিয়ে সুন্দর করে জানলার পর্দা করে ফেলেছে, দিয়ে বেশ ঘরের মতো একটা ব্যাপার হয়ে গেছে।
ও সিঙ্গারা জন্য
তারপর সিঙ্গারা খেতে খেতে চলতে শুরু করলাম।
বলা কয় আছে।
দোকানে দুধ পিঠে বিক্রি করছে।
গল্প করতে করতে আড্ডা মারতে মারতে বেশ ভালোই লাগছিল। দিনটা শুরুটা খুব সুন্দরই হলো এবং গোটা দিনটাও খুব ভালো কেটেছে। তো সিঙ্গারাটা খাওয়ার পর থেকেই শরীরটা একটু খারাপ খারাপ করতে লাগছিল।
রিয়া ঘুমিয়ে গেছে।
দেন রিয়া তো ঘুমোতে শুরু করে দিয়েছে,
হ্যাঁ, সাড়ে বারোটা, তারও দেরি হবে।
আর পেছন থেকে দু ভাই হাই তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে।
রিয়া ঘুমিয়ে গেছে, এবার তোমরা ঘুমিয়ে পড়ো।
মা তো গোটা রান্নাঘরটা তুলে নিয়ে যেতে পারলে খুব ভালোই হতো মায়ের। তো মা চা করেও নিয়ে এসেছিল। তো ছোট্টুর মনে হলো এবার রচাটা খাওয়া যেতে পারে, সব ঘুম পেয়ে যাচ্ছে।
রিয়া রচাটা বার কর, খায়।
ও ছোট্টুর কাছে প্যাকেট আছে।
ছোট্ট
দিকে যখনই ট্রেনের গেট পড়বে।
এখন মা আর রিয়া সবাইকে র চা সার্ভ করছে।
আচ্ছা যা হয়েছে।
আমরা এখন চা খাবো।
এই চিনি দিতে হবে।
রেল গেট পড়েছে, এখানে আমরা ওয়েট করছি।
এই নে ধর, এই ধর, এই ধর, ছোট্ট তো চিনি চাই।
হুম। চিনি লাগবে, চিনতে চিনতে হবে না, সব সময় নেই, এমনি ঢালো তাহলেই হবে, গুলবেও না,
ঠিক আছে,
আমরা সবাই র চা খাচ্ছি।
এমনি দাও।
গায়ে ফেলে দিও না।
গায়ে পড়ে। হ্যাঁ
পাঁচ টাকা করে পাঁপড় ভাইয়া খেতে মজা, খাস্তা ভাইয়া।
হুম,
চা খেতে খেতে আবার গাড়ি চলতে শুরু করলো।
চা না, কি নাম তোমার?
দেন খানিকটা আবার যেতে যেতে মনে হলো একটু দাঁড়াই বাইরেটা, শরীরটা আনচান করছিল। তো দেন আবার গাড়ি স্টপ করা হলো, সেখানে সবাই মিলে একটু বেরোলাম।
এখানে আমরা একটু নেমেছি। একভাবে গাড়ির ভেতরে ভাল লাগছে না, সেই জন্যই খুব ভালো লাগছে।
তারপর মনে হলো একটু ফটো তোলার কথা, অনেকক্ষণ ফটো তোলা হয়নি, গ্রুপ ফটো। তো সবাই মিলে সেজে গুজে সানগ্লাস পরে ফটো তুলে ফেললাম। এবং আবার খানিকটা যাওয়ার পর সবাই বললো এবার মুড়িটা বার করা হোক। এবার মা বার করলো মায়ের থলি থেকে মুড়ি, এবং বাড়ি থেকে ছোলা আলু সেদ্ধ করে নিয়ে আসা হয়েছিল, বাদাম ভেজে নিয়ে আসা হয়েছিল, সবকিছু মাখিয়ে ঠোঙায় করে সকলকে মুড়ি সার্ভ করা হলো।
হুম,
এবং তারপর সাড়ে বারোটা নাগাদ আমরা পৌঁছে গেলাম, আলটিমেট পৌঁছলাম। এবং তারপর খুব ভিড় ছিল জায়গাটা, তো দেন ঢুকলাম। আমি কোনোদিন আসিনি, তো নতুন প্রথমবার এলাম ভক্ত সম্মেলনী এই অনুষ্ঠানটায়। একবার কালনাতেও হয়েছিল আমার বিয়ের পরপরই, তো অনেক দিন হয়ে গেছে, অত কিছু মনে ছিল না। তো বেশ ভালো লাগছে জায়গাটা, বিশাল বড় এরিয়া এবং অনেক মেলা বসেছে সেখানে। ঘুরে ঘুরে দেখলাম মেলাটা। ফার্স্টে মঞ্চে গেলাম এবং গুরুদেবের মঞ্চ যেখানে সেখানে অনুষ্ঠান হচ্ছে, সেখানে একটু দাঁড়িয়ে থেকে আমি ওম চলে গেলাম গোটা মেলাটা ঘুরতে। এবং প্রচুর মেলার বসেছে। আমাদের এখানে যেমন মহিষমর্দিনী পুজোর মেলা বসে, অতটা না হলেও তার থেকে একটু কম মেলা বসেছিল। তো খুব গ্রাম সাইড এই জায়গাটা। তো দোকানে ঘুরলাম। ও মেলায় প্রচুর জিনিস কি কিনবো, কানের দুল, হার প্রচুর আছে যেগুলো এখনো ইউজ বেশি করি না আমি। তো ঘুরতে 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 কি কিনবো বুঝতে পারছিলাম না। তো ওমের মনে হলো পাঁপড় ভাজা কেনা যেতে পারে, ও পাঁপড় খেতে খুব ভালোবাসে। দেন মেলা থেকে ওই একটা জিনিসই আমি কিনেছিলাম, পাঁপড়, ব্যাস আর কিছু কিনিনি। তো প্রচুর লোক হয়, মানে বিভিন্ন জেলা থেকে সকল ভক্তবৃন্দরা এখানে আসেন এবং এখানে চার দিন ধরে খাওয়া দাওয়া থাকার ব্যবস্থাও করা হয়। প্রচুর ক্যাম্প হয়, মানুষজন থাকবে ওখানে থাকে। তো চার দিন ধরে সকলে আনন্দ করে ওখানে থাকে। আমার শ্বশুরমশাই শাশুড়িমা প্রতিটা জায়গাতেই যেতেন প্রতি বছর এবং ওখানে চার দিন ধরে থাকতেন। তো এবছর সেটা আর হয়ে উঠলো না, তো তাই মাকে নিয়ে এলাম। তো আমরা সেখানে দুপুরবেলা খাওয়া দাওয়া করেই ব্যাক করেছিলাম, যদি থাকার কোনো প্ল্যান ছিল না। তো সেখানে ট্যাটু ট্যাটুর একটা দোকানও বসেছিল। পাঁপড়গুলো দেখে ভালোই লাগলো, তো ওম বললো নিয়ে নাও, তো নিয়ে নিলাম এবং খেতেও খুব ভালো। বাড়িতে এসেই আমরা খেয়েছি, টেস্টি আছে। দেন একটু ঘোরাঘুরির পর আমরা দুপুরে লাঞ্চের জন্য লাইন দিয়ে নিল পড়েছি, লাইনে দাঁড়িয়ে পড়েছি এবং খেতে বসে পড়লাম। গুরুদেবের ফটোর সামনেই খেতে বসেছিলাম।
এই কামনা করে Jai guru, জয় মা, Jai guru.
তো খাবার খুব ভালো ছিল এবং খাওয়া দাওয়ার পর সকলে মিলে একটু মঞ্চের সামনে এলাম। একটা বাচ্চা মেয়ে, খুব মিষ্টি মেয়ে, এত সুন্দর নাচছিল, ওখানে পাটা আটকে গেল এবং দাঁড়িয়ে তার নাচটা খানিকক্ষণ দেখলাম। তারপর এদিক ওদিক একটু ঘুরলাম এবং এখানে যজ্ঞ হয়, তো সেই জায়গাটা এলাম, বেশ সুন্দরভাবে সাজিয়েছে দেখলাম। তারপরে আমাদের রাজহাটির যে গুরুদেবের মন্দির সেখানে এলাম। মন্দিরটা যদিও ছোট, তো বেশ সুন্দর পরিষ্কার। তারপর ওখান থেকে রওনা দিয়ে দিলাম আমরা। তো সকলে ভীষণ ক্লান্ত, এবারে যায় বসার জায়গা একটু চেঞ্জ হয়ে গেছে। তো মা আর ওম পেছনের দিকে চলে গেছে। ওম তো ওমের জায়গা খুঁজে নিয়েছে শোয়ার জন্য, বেশ পেছন দিকে ভালো ব্যবস্থা করে নিয়েছে। দিয়ে মায়ের কোলে পা তুলে আরাম করে শুয়ে পড়েছে।
দেখলাম তোমার মায়ের সাথে বেডটাতে পুরো ঘুমোতে ঘুমোতে শুয়েছে।
বিকেলবেলা একটু কফি কফি করছিল মনটা, তো একটা জায়গায় দাঁড়ালাম, কপিলা ফুড কর্নার। তো সেখানটায় সবাই মিলেই ঢুকলাম। রিয়ার খুব শরীর খারাপ করছিল, আমারও একটু একটু করছিল। দেন ভাবলাম একটু কোল্ড ড্রিঙ্কস, কফি এসব খাওয়া যেতেই পারে, শরীরটাও ভালো লাগবে। তো সবাই মিলে ঢুকে পড়লাম এবং ওখানে খানিকক্ষণ রেস্ট নিয়ে কোল্ড ড্রিঙ্কস, কফি খেলাম। তখন তারপর রিয়ার শরীরটা একটু সুস্থ হলো। তো ওখানে একটু আড্ডা মারলাম সকলে মিলে। তারপর সন্ধে হয়ে আসছিল, তাড়াতাড়ি বাড়ি ফেরার একটা তাড়া ছিল, কখন বিছানাটা ডাকছিল। তো সেখান থেকে খাওয়া দাওয়া সেরে আমরা আবার গাড়ি স্টার্ট করলাম। দেন গাড়িতে গান শুনতে শুনতে একটু ঘুমিয়েও গেছিলাম। খুব সুন্দরভাবে দিনটা কাটলো। দেন সাতটার সময় আমরা kalna ঢুকে গেলাম, বাড়ির সামনে চলে এলাম। তো বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হলাম। সেদিন সম্মেলনী থেকে ঘুরে এসে আমার শাশুড়ি মা ভীষণ আনন্দ পেয়েছেন, এটাই আমাদের কাছে অনেক বড় পাওনা। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।